আজ আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আজকে আমি ছোট ছোট কন্টেনারে, বিশেষ করে পাঁচ লিটার কন্টেনারে কিভাবে সবজির খোসা দিয়ে অল্প করে আস্তে আস্তে অনেক জৈব সার আমি বানাই প্রতি বছর, গরমের সিজনে একভাবে, শীতের সিজনের জন্য একভাবে। এখন যেটা বানাবো সেটা গরমের সিজনে কাজে লাগবে আমার সবজি গাছে। কি করে বানাচ্ছি আমি সেটাই আপনাদের সাথে আমি তুলে ধরছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর আমার যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশান আসা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে এই পাঁচ লিটার কন্টেনারের তলানিতে বা নিচের অংশে আমি অল্প পরিমাণ একটু মাটি দিয়ে নিয়েছি। তার উপরে যেটা দিচ্ছি সেটা সরাসরি সবজির খোসা, আর কিছু না। শুধুমাত্র বাগানের সাধারণ মাটি দিয়ে খুব অল্প সময়ে কি করে আমি এই সবজির খোসা দিয়ে জৈব সার করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই যে মাটি দিয়েছি অল্প বিস্তর, আর উপরেও মাটি দিব। মাটি দিলে হবে কি, মাটিতে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে সেটা ত্বরান্বিত করে পচনে এবং খুব দ্রুত পচনশীল হয়। এখানে কোনো পানিরও প্রয়োজন হবে না, অন্য কিছুর প্রয়োজন হবে না, কারণ সবজির খোসা থেকে এমনি অনেক ময়েস্ট থাকে এবং অনেক ভিজা থাকে, যে কারণে অতি সহজে এটা পচনশীল এবং খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হবে। এই যে এখন জানুয়ারি মাস চলছে, এটা আপনি অনায়াসে মার্চ এপ্রিলতে অবশ্যই ব্যবহার করতে পারবেন দুই মাস পরে। ছোট কন্টেনারে জৈব সার বানানোর এই একটা সুবিধে, অল্প তাড়াতাড়ি আপনি সবজিগুলো পচাতে পারবেন এবং খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে সারে পরিণত হবে। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটাও আমি বানিয়ে রেখেছিলাম মাসখানেক আগে, প্রায় ডিকম্পোজ হয়ে গেছে, একটু নিচে ডেবে গেছে। ওটার মধ্যে আমি আবার পুনরায় সবজির খোসা দিয়ে মাটি দিয়ে ঢেকে দিব। এটা এটাও আমি ব্যবহার করব এপ্রিল মের দিকে, যখন গরমের সবজিটা আমি লাগানো শুরু করব। সেই অবস্থায় যখন সারের প্রয়োজন হবে, গোবর সারের পাশাপাশি আমি এই জৈব সারটা ইউজ করতে পারি, বা মাটি মিক্সিং যখন করব তখন আমরা এই জৈব সারটা মিশিয়ে মাটিটা প্রস্তুত করে নিতে পারি। এই সারটা খুব সহজেই এবং বিনা পরিশ্রমে বিনা খরচে আপনারা নিজ নিজ বাসায় অনায়াসে বানাতে পারেন। এটাতে তেমন একটা দুর্গন্ধ হবে না। লিকুইড যে সবজির খোসা দিয়ে আমরা তরল সারটা তৈরি করি, এটাতে অনেক সময় গন্ধ হয়ে যায়, কিন্তু এইভাবে যদি আপনারা জৈব সার তৈরি করেন, এটা হচ্ছে সলিড ফর্মে, সেটাতে কোনো দুর্গন্ধ হবে না। আরেকটা ভাবেও আমরা জৈব সার তৈরি করতে পারি, মাটি না দিয়ে সবজির খোসাগুলো সরাসরি ডাইরেক্ট সানলাইটে আমরা শুকিয়ে নিয়ে যখন হালকা শুকিয়ে যাবে, ময়েশ্চারটা চলে যাবে, তখন এক এক একটা জায়গায় ডাম্পিং করে করে আমরা সেটা সবজির খোসা দিয়ে জৈব সার করতে পারি। সেটাও কিন্তু দুর্গন্ধ মুক্ত একটা জৈব সারে পরিণত হবে। যার যেটা সুবিধা সে সেভাবে বানাবেন। আমার এই রোদে দেওয়ার সময় নেই, এই জন্য আমি সরাসরি এভাবে মাটি দিয়ে সবজির খোসা দিয়ে জৈব সার বানাই। এটা আমি প্রতি বছরই বানাই, শীতের জন্য একরকমভাবে এবং গরমের সবজির জন্য একরকমভাবে, একই রকমভাবে, শুধু টাইমটা একটু ডিফারেন্ট থাকে। শীতের সময় এক সময় করি আর গরমের সময় ওটা টাইমটা মিনিমাম চার থেকে পাঁচ মাস ডিস্টেন্সের একটা ব্যবধানে আপনারা জৈব সার বানিয়ে রাখবেন। এবং অনেক সময় আমি কি করি, এই যে ছোট ছোট কন্টেনারে আমি লাগা, আপনারা এই পাঁচ লিটার কন্টেনারে জৈব সারও তৈরি করতে পারেন এবং তার পাশাপাশি এটার ভিতরে সরাসরি আপনারা ঢ্যাঁড়সের চারা বা ঢ্যাঁড়সের বীজ আপনারা লাগিয়ে দিতে পারেন। আমি প্রতি বছরই করি, এবারও লাগাবো। কন্টেনার প্রতি একটা বা দুটো বীজ দিব, যখন জার্মিনেট হবে একটা বা দুটো বা দুটো চারা রাখবো, বা কোনো সময় একটা আনহেলদি চারাটা আমি উঠিয়ে হেলদি চারাটাই শুধু রাখি। এভাবেও কিন্তু আপনারা ঢ্যাঁড়সের চাষ করতে পারেন, খুব ভালো ফলন হয় এতে এবং কোনো ঝামেলা নাই। ঢ্যাঁড়সটা চাষ করা ছাদ বাগানে খুবই ইজি। আমি গরমের সময় করব এবং আমার পদ্ধতিটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি দুটো উদ্দেশ্যে এই কন্টেনারগুলো রেডি করছি। এক, জৈব সার হবে, আর দ্বিতীয়ত ছোট ছোট কন্টেনারে আমি ঢ্যাঁড়সের বীজ লাগিয়ে পরবর্তীতে ঢ্যাঁড়স চাষাবাদ করবো ইনশাল্লাহ। আসলে আমরা যারা বাগানে কাজ করি প্রতিনিয়ত আমাদের মাথায় একটাই শুধু চিন্তা থাকে, এই সবজিগুলোকে কি করে আরো সুন্দরভাবে চাষাবাদ করা যায়, কিভাবে সহজ পদ্ধতিতে চাষাবাদ করা যায়, সেইভাবেই সবসময় আমার মাথায় এটা ঘুরপাক করতে থাকে। যাই হোক, এটা আমি গরমের জন্য বানাচ্ছি, আপনারা ইচ্ছা করলে এভাবে বানাতে পারেন আমার মতো করে, আর যার যেটা সুবিধে সেভাবেই বানাতে পারেন। আমি এভাবে বানিয়ে রাখি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে গাছে সার হিসেবে দেওয়া যাবে এবং যে কোনো সবজির চারা সরাসরি এটাতে বপন করে সেভাবেও আমি চাষাবাদ করতে পারি। যাই হোক, এভাবে প্রায় আমি পনেরো বিশটা কন্টেনার রেডি করব গরমের সবজি চাষের জন্যে। আর এই যে সবজি খোসাগুলো দিয়ে উপরিভাগেও আমি মাটি দিয়ে দিলাম, আর কোনো কিছু পানি টানি কিচ্ছু দিতে হবে না এটাতে। এই সবজিতে যে ময়েশ্চার থাকবে আর মাটিতে যে মাইক্রোবস আছে উপকারী, দুটো মিলেমিশে একদম ডিকম্পোস্ট সারে পরিণত হয়ে যাবে। এবং আমি এইগুলো মুখগুলো কন্টেনারে এক এক করে ঢেকে রেখে দিব। পরবর্তী একেবারেই এপ্রিল মের দিকে আমি কন্টেনারগুলো খুলে খুলে নিব ইনশাল্লাহ। তখন সরাসরি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ প্রায় সাতটা কন্টেনার আমি রেডি করে নিলাম। এইভাবে আমি আরও দশ থেকে বারোটা কন্টেনার রেডি করব।
যে যদি পারি সরাসরি তো ঢ্যাঁড়সে লাগাবো, না হলে সবজির খোসা দিয়ে জৈব সারগুলো আমি গাছে মাটির সাথে ব্যবহার করব। এই আর বাকি যে সবজিগুলো আছে খোসাগুলো, সেগুলো আমি আমার লাউ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আমার জন্য দোয়া করবেন।